আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখানে দেখতেছেন আমার ছোট বোনের বিয়ের অনুষ্ঠানের আয়োজন চলতেছে, আর বাউসিরা এখানে দেখতেছেন যে পদে পদে রান্না করতেছে। আর আসলে গ্রামের বিয়েগুলাতে এরকম রান্না বান্নাগুলো দেখলে খুব ভালো লাগতো। যখন ছোটবেলায় ছিলাম এরকম যখন ডেকোরেশনের এই ডেকগুলো দেখতাম তখন মনের ভিতরে একটা আনন্দ আসতো। অনেক জায়গায় দেখা যায় যে কি বিনা দাওয়াতেও যায় খাইয়া লাইছি, মানে ছোট যখন ছিলাম আর কি, তখন কি আর দাওয়াত লাগে নাকি। আচ্ছা যাই হোক, আমাদের এখান থেকে কিন্তু রান্না বান্না অলরেডি কি শেষ হয়ে গেছে গো। এখন আমাদের গেস্টগুলো আসছে, ওনারা কিন্তু কি খানা দানা করতেছে, আর আমি মাঝখান দিয়ে একটু ভিডিও করতেছি, কারণ হচ্ছে ছোট বোনের বিয়ে হিসাবে কি একটু স্মৃতি হিসাবে রেখে দিতেছি আর কি। কোনো এক সময় তো ছিল যে একবারে কি ভিডিও টিডিও করতে, এখন তো আর ওইগুলো না, এখন মোবাইল দিয়ে ভিডিও করে। আর এই যে দেখতেছেন আমাদের অলরেডি কি বরযাত্রী চলে এসেছে। আর আমাদের এদিকে যখন বর আসে তখন কিন্তু কি গেটের ভিতরে এইরকম একটা টেবিল বিছাইয়ে কি মালা লাগায় বরকে, কি এই যে টাকার একটা সিলিমিলি খেলা চলে। আপনাদের এলাকায় এগুলো চলে কিনা একটা কমেন্ট করে জানাইবেন। এই যে ভাইয়াটারে দেখতেছেন, এই যে কালো চশমালা, এই ভাইয়াটা কিন্তু খুব একটা ফাজিল আছে। এটা কিন্তু কি ওই যে ওইদিকে তাকাইয়া 5 টাকা 10 টাকা নোটগুলারে লইয়া মুট করে মাইয়ার ঘরে দে, মাইয়ারে কিন্তু লনা কিছু দে। আর এখানে দেখছেন হেতারা কত সুন্দর মতো ফটো টটো শুট করিয়ে লাইছে। যাই হোক, গেটের ভেজালটা শেষ করে আমরা চলে এসেছি একেবারে ভিতরে। দেখছেন এখানে অলরেডি কি হুজুর সাহেব কিন্তু বিয়ের কাজটা সম্পূর্ণ করতে আছে। যাই হোক, ছোট বোনের দাম্পত্য জীবনের জন্য সবাই দোয়া করবেন, কারণ হচ্ছে আমার যেহেতু বাবা বেঁচে নাই, এই সম্পূর্ণ আয়োজনগুলো আমাকে করতে হয়েছে। হয়তো আয়োজনের মাঝখানে হয়তো কোনো জায়গায় ভুল ত্রুটি হইতে পারে, কারণ আমি এগুলো আগে কখনো করি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু কাজী সাহেব অলরেডি কি বিয়েটা পড়াই দিচ্ছে, এখন সবাই মোনাজাত দিতেছে। আমি একটু ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি। আর এই যে টেবিলের ভিতরে লোকগুলারে দেখতেছেন, মানে যারা খানা খাইতেছে, এই লোকগুলোর সাথে আমার কিন্তু অল্প কিছুক্ষণের পরিচয় বা কয়েকদিনের পরিচয়। ওনাদের সাথে আমার সাথে এত আন্তরিকতা হয়ে গেছে, মানে মনে হয় যে আমরা অনেক আগে থেকে একে অপরকে চিনি। আর আমার ছোট বোনের স্বামী যিনি আছেন, ওনারা আমরা কি সুন্দর মতো কি আমি সর্বপ্রথম একটা মাংস খাবাই দিছি, আবার আমি ওনারে বলছি যে আমি বিসমিল্লাহ খাবাই দিব, আপনি কিন্তু খাইয়েন না। উনি আবার কথা কিন্তু রাখছে। আমি ওনারে বলছি যে আপনি খাইয়া লাইছেন, কয় না খাই নাই। যাই হোক, পরবর্তীতে আমি ওনারে কি কিছুটা খাবাই দিছি। তবে এখানে যে লোকগুলো আছে, বিশ্বাস করেন, মানে এদের সাথে আমার একটা মনে হচ্ছে যে মানে আগে কখনো কি ফ্রেন্ডলি ছিল বা আমার পরিচিত কোনো লোক ছিল, মানে এরকম মনে হয়েছে। দেখছেন সবাই কীরকম হাসি খুশি, মানে এখানে যারা আছে মানে এদের কি মনের ভিতরে হিংসা হিন্দারে মানে ওই ধরনের কিছু নাই, মানে একবারে ফ্রি মাইন্ডলি চলে। মানে ওনারা যে আমাদের বাড়িতে গেস্ট আসছে বা কোনো একটা আপত্তি করবে বা এইভাবে বলি না ওইভাবে করি না, এই ধরনের কোনো কিছু ছিল না। একবারে কি বন্ধুর মতন চলাফেরা করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এখানে যাকে দেখতেছেন ইনি হচ্ছেন আমার তালই সাহেব। আমাদের এইদিকে বোনের শ্বশুরকে সবসময় তালই সাহেব বলা হয় আর কি। তো আপনাদের এলাকায় কি বলে একটা কমেন্ট করে জানাইয়েন। তো আমি আর আমার তালই সাহেব আমরা দুইজন মিলে দেখছেন কত মিল মহব্বত করে কি একই প্লেটে দুইজনে খাইতে আছি। আর এখানে ওনারা কি বিয়ে সম্পূর্ণ হওয়ার পরে আবার একটু ফটোশুট করতে আছে, কারণ হচ্ছে এই স্মৃতিগুলো কি ওনারা হয়তো অ্যালবামের ভিতরে রাখবো, কারণ অনেকে এরকম স্মৃতিগুলো রাখে। তো যাই হোক, এখন সম্পূর্ণ বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, মোনাজাত টোনাজাত সব কিছু হয়ে গেছে, সবার খানা দানা সব কিছু শেষ হয়ে গেছে। এখন শুধু বাকি আছে কি তাদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করার জন্য, তাদের জীবনটা যেন সুখী হয়। আর আমি আসলে এতটুকু কাজ যে সম্পূর্ণ করতে পারবো এটা আসলে আমি কখনো কল্পনাও করি নাই। আমি হয়তো মনে করছি হয়তো এই কাজটা করতে গিয়ে আমার হয়তো বিশাল একটা ভুল ভ্রান্তি হবে। যাই হোক, সর্বশেষ কথা হলো আল্লাহ তাআলা কি সব কিছু সুন্দরভাবে শেষ করছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলি। আর তাদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।